প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন একটি জায়গায় নতুন একটি পরিবেশ। আমাদের কুমিল্লা কোটবাড়ি রাজার বাড়ি, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি এই সৌন্দর্য উপভোগ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। যে যেখান থেকে আমার ভিডিও আসছে অবশ্যই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি দৃশ্য। আমাদের কুমিল্লা কোটবাড়ি, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর দৃশ্যগুলো, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, রাজার বাড়ির দুই পাশের পরিবেশ, দুই পাশের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। বিশাল একটা বাড়ি, বিশাল একটা সৌন্দর্য, বিশাল সুন্দর পরিবেশ, রাজার বাড়ির সৌন্দর্য, রাজার বাড়ির দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা শহর, আশা করি সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি বিকালবেলা এখানে প্রচুর মানুষ হয় শুক্রবারে, এবং আবার তাদের শীতকালে এখানে বহুত পর্যটক আসে, বহুত দূর দূরান্ত থেকে হাজার হাজার গাড়ি আসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আশা করি তোমাদের এই সৌন্দর্য, এই দৃশ্যগুলো তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা অনেকগুলো পর্ব হবে, তোমাদেরকে সবগুলো পর্ব দেখাবো। অবশ্যই আশা করি আমার ভিডিওটা কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। চলো সামনের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ রাজার বাড়ির নিম্বরগুলো এখনও আছে, দেখতে পাচ্ছ বড় বড় পিলার, তিনটি পিলার দেখা যাচ্ছে। আশা করি দেখতে পাচ্ছ এই পিলারগুলো, এই যে তিনটি পিলার দেখা যাচ্ছে। আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও এসেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, আশা করি সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আশা করি দেখতে থাকো, তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। এই দেখো অনেক সুন্দর একটি ফুলের বাগান, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। আশা করি যারা ফুলকে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা কেমন লাগলো এই সুন্দর ফুলের বাগান, সুন্দর একটি ফুল গাছ। আশা করি দৃশ্যগুলো সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা কেমন লাগলো এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি তোমাদের এই সৌন্দর্য, এই সুন্দর পরিবেশ প্রিয় বন্ধুরা অনেক ভালো লাগবে।
যে যেখান থেকে আমার ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের এই দৃশ্য, এই সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ফুল গাছ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এই সৌন্দর্য, এই সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও এসেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জায়গা, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম প্রিয় বন্ধুরা।